অল্পতে রক্ষা পেল বনমালীপুর এসকে বসল্যান্ড এলাকার মানুষজন। ঘটনা সূত্রে জানা যায়, অবৈধভাবে কনস্ট্রাকশনের কাজ করতে গিয়েই এই দুর্ঘটনা। ঘটনার বিবরণ জানাতে গিয়ে বিশিষ্ট সমাজসেবক বরুণ দাস একান্ত ফোনিংয়ের মাধ্যমে সংবাদ ত্রিপুরার সাংবাদিকদের জানান।
হ্যাঁ, বরুণ দা, কি হয়েছে বলুন তো ঘটনাটা?
আচ্ছা, ঘটনাটা হলো আজকে সকালবেলা 10টার সময় পাওয়ার হাউসের গাড়ি নিয়ে, এটা পাওয়ার হাউসের না, এটা প্রাইভেট কোনো সংস্থার গাড়ি হবে। সেই গাড়িটা করে কিছু লোক আসলো, ছেলেরা, অল্প বয়সী, এসে কারেন্টের তারের কেসিং লাগানোর জন্য পাশে পুকুর পাড়ের একটা বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছিল। সেই সময় কেসিং লাগিয়ে তারের উপরে কেসিং লাগানোর জন্য প্রস্তুতি নেয় এবং সেইখানে ওই তারের উপরে যখন চকমটা রাখলো, তখন শর্ট সার্কিট হয়ে পিলার ভেঙে একদম বাড়ি ঘর নিয়ে বিশাল শব্দ করে শর্ট সার্কিট হয়ে পিলার ভেঙে একদম রাস্তার উপরে পড়লো। অল্পেতে রক্ষা পেল, অনেক মানুষ চলাচল ছিল না সেই সময়টাতে, কিন্তু বাড়ি ঘরে শর্ট সার্কিট হয়ে যে কোনো সময় আগুন লাগারও সম্ভাবনা ছিল। এইভাবে যদি কাজ করা হয়, তাহলে যে কোনো সময় বড় বিপদ হতে পারে। আমি যখন বললাম যে পাওয়ার হাউসের ইঞ্জিনিয়ারকে, ওনাকে বললাম, "এই গাড়িটা কি আপনাদের?" বলে, "না, আমরা প্রাইভেট ইয়ে দিয়ে, লোক দিয়ে অন্যান্যরা এরকম কাজ করায়।" তো আমি বললাম, "উইদাউট পারমিশন এইভাবে যে কাজটা হলো, দায়িত্ব তো আপনাদের, আপনারা এড়িয়ে যেতে পারবেন না।" এখন ইঞ্জিনিয়ার সঙ্গে যোগাযোগ করা হলো, আমাদের মণ্ডল সভাপতিও যোগাযোগ করলেন, জিএম এর সঙ্গে কথা বললেন এবং তাড়াতাড়ি যেভাবে করা যায় সেভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। মণ্ডল প্রেসিডেন্ট চন্দ্রশেখর দেব মহাশয় এই ব্যাপারে খুব তীক্ষ্ণ নজর রাখছেন।
আচ্ছা,
এবং কাউন্সিলরও।
এখন কি এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে?
হ্যাঁ, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে
আচ্ছা, আছে। এলাকাটার সঠিক মানে যে ঠিকানাটা কি বলুন তো?
ঠিকানাটা হলো পূর্বাশার পেছনে এসকে বসু লেন, মালিপাড়া।
আচ্ছা, এখন তো মানে পরিস্থিতি মানে এলাকার মানুষ কি ক্ষুব্ধ নাকি?
এলাকার মানুষ ক্ষুব্ধ প্লাস আতঙ্কিত।
আতঙ্কিত। ধন্যবাদ, ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
Thank you.
নমস্কার।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।